আগে সার্জেনদের ভয় পেতাম না, কারণ তারা ছিল কবিরাজ, 500 টাকা দিলে কাজ করে ফেলাইতো। কিন্তু বর্তমানে তো আর কবিরাজই নাই, দরবেশ নাই। এইসব রাস্তার মধ্যে ওই যে ঘুরে উড়ায় না রকসুতা, রকসুতা দিয়ে দুই সাইডে বান্ধিয়া রাখে, দেন কোনো বাইক গেলে টান দেয়। দেশি বাইকার্স নাকি না একটা ইয়ামাহা ভার্সন 2 একটা পেজের মধ্যে, গ্রুপের মধ্যে আর কি, ইয়ামাহা ভার্সন 2 এর অফিসিয়াল যে গ্রুপটা আছে ফেসবুক, ওইখানে একজন পোস্ট করছে যে আমার গতি 60-এর উপরে গেলে আমার মানে আমি ব্যালেন্স হারাই মনে হয়, ভয় ভয় লাগে। ফোর বির ভাই যতটুকু ইঞ্জিনের মানে পাওয়ার সেই অনুযায়ী ভাই কন্ট্রোলিং ভালো না ভাই, তুমি রাখতে পারবা না। তুমি এক মাস পালসার চালায় আসা তুমি ভাই একটা এফজেড চালাইবা, তুমি ভাই বলবা যে আমি তো সাইকেল চালাইছি ভাই, আই হায় এটা কি এফজেড? আসলেই এফজেড। যাদের বাইক নাই তারা ভিডিও দেখতেছেন আমি জানি অনেকে, তারা একটু ফিল নেন না আমার সাথে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Ornim here and welcome to another new vlog. Guys দেখেন রাস্তার অবস্থা পুরা কুয়াশা দেওয়া ভরপুর। আমরা এখন আছি হচ্ছে ইছাপুরা, মুক্তারপুর দিয়ে আমরা সোজা আসছি সিপাহীপাড়া মালখানগর পার হইয়া, এটা হচ্ছে ইছাপুরা। এই সামনে কাকালদি মার্কেট, আর আপনাদের হচ্ছে ওই যে বায়ে হচ্ছে আপনাদের ইয়াটা আর কি, ওই যে ঢালি আম্বানি বাস যে রিসোর্টটা, ওইটা। সবসময় তো আসতাম শ্রীনগর দিয়ে, শ্রীনগর দিয়ে পরে দেখলাম যে 11-12 কিলো বেশি পড়ে, তাই আজকে যাবো এখন আমি সিরাজদি খান হয়ে। আর আমার এখানে যে ভাই বন্ধুরা ছিল তারা বলে দিছে আমাকে যে এই রাস্তাটা দিয়ে রাত্রেবেলা একটু সতর্ক হয়ে যাইতে, কারণ ডাকাতি মাকাতি হয়, তাদের জন্য নাকি লাইফের কোনো মূল্য নাই, টাকা পয়সার মূল্য। চেষ্টা করবো একটু সেফলি যাওয়ার জন্য। আমি আমার বুকে ব্যাগ নিছি, হাতে গ্লাভস পরে নিছি, আর গলায় একটা মাফলার পেঁচায় নিছি। যে কুয়াশাতে সবসময় আপনারা এই যে আপারটা দিবেন না, এই যে এটা দিবেন না, তাহলে আরও ব্লার হয়ে যায়, আরও ঘোলা হয়ে যায়। এই যে আমরা এখন আসছি ইছাপুরা বাজারে। ফোন দেয় কেউ আমারে? না না ফোন দেয় না। রওনা দিলাম তাহলে আমরা ইছাপুরা থেকে ঢাকার উদ্দেশ্যে। হ্যাঁ, মাঝখানে হালকা পাতলা একটু অকটেন নেওয়া লাগবে, ডিজেল ডিজেল
ডিজেল, এই যে ডিজেল, কেরোসিন।
ডিজেল না ভাই, অকটেন অকটেন। এই দেখেন আপনারা, এই রাস্তাটা খুবই ভয়ানক, খুবই ভয়ানক আমার জন্য, কজ কোনো হোয়াইট কোনো সিগন্যাল কিছু নাই, দাগ মাগ কোনো কিছু দেওয়া নাই যে আমি বুঝবো সামনে টার্নিং আছে না কি আছে, কোনো ক্ষমতা নেই বুঝার। ধাপ করে একদম দেখবেন সিধা মানুষ ভিতরে বেরো দিছে।
এখান দিয়ে সামনে গেলে মাওয়া এক্সপ্রেসে পাবো আমরা। হ্যাঁ, বের হবো হচ্ছে নিমতলায়। এইসব রাস্তার মধ্যে ওই যে ঘুরে উড়ায় না রকসুতা, রকসুতা দিয়ে দুই সাইডে বান দিয়ে রাখে, দেন কোনো বাইক গেলে টান দেয়, তখনই পড়ে যায় আর সব কিছু হাতে আনে। তাছাড়া ওই যে আরেকটা করে কি, মোবাইলে ফ্ল্যাশ জ্বালায় রাস্তায় ফোন ফালায় রাখে, ওই ফোনটা নিতে যায় লোভে, আর ওইখানে গিয়ে ফাঁদে পড়ে। আবার অনেকে দেখবেন যে রাস্তা পড়ে আছে, স্ট্রোক করছে, এমন টাইপের ভান ধরে কোনো আর কি মহিলা, তারা হচ্ছে আর কি গ্রুপ আর কি স্পিরিট টিম ওয়ার্ক করে, দেন একটা ভালো লুট করে আর কি। এই তো সেফ থাকবেন রাত্রেবেলা ড্রাইভ করার সময়। আর বেশিরভাগ হচ্ছে ওই যে দাউদকান্দি আর কুমিল্লার সাইডটা দিয়ে বেশিরভাগ কেমন হয়, আপনারা ওই সাইডটা একটু বেশি কেয়ারফুল থাকবেন। এই ভাই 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 ভাই, যখন আগে কক্সবাজার যাইতাম দেখতাম যে ড্রাইভারের গাড়ি একদম স্লো করে রাখছে, তখন চিল্লাইতাম কেন স্লো কেন স্লো এটা সেটা। এখন ড্রাইভ করি এখন বুঝি যে কেন স্লো যাইতো। এক তো এক রাস্তাগুলো ওয়েট পিচ্ছিল হয়ে থাকে, ভিজা ভেজা, আর হইতেছে এই কুয়াশার একটা ভাব যে সামনে পুরো দেখা যায় না, আর ফগ লাইট তো অপরাধ। আমার চ্যানেলে একটা ভিডিও আছে ফুললি একদম টিপস অ্যান্ড ট্রিক্স কীভাবে আপনারা বাইক চালাবেন এই কুয়াশার মধ্যে, দেখতে I hope একটু আপনাদের উপকার হবে। আর এখন মাহফিলের সময়, যার কারণে আপনি এই যে লাইটগুলো পাইছি, কঠিন turning, I high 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 high. 4B রাইডাররা এখান দিয়ে একদম খালি যাব। 4Bর ভাই যতটুকু ইঞ্জিনের মানে পাওয়ার সেই অনুযায়ী ভাই কন্ট্রোলিং ভালো না ভাই, তুমি রাখতে পারবা না। তুমি এক মাস পালসার চালায় আসা, তুমি ভাই একটা এফজেড চালাইবা, তুমি ভাই বলবা যে আমি তো সাইকেল চালাইছি ভাই, আই হাই এটা কি এফজেড? আসলে এফজেড। 128 জিবি মেমোরি কার্ডটা আমি লাগাইছি, এটাও মানে কম পড়ে, আমার মনে হয় আরেকটা মেমোরি কার্ড লাগবে, কিন্তু একটা মেমোরি কার্ডের দাম ভাইরে ভাই 3000, 2800, 2200, 4500। আমি এমনি ভিডিও কইরা ফালা রাখি মোবাইলে, টাইম হইলে একটু অ্যাটাচ কইরা এডিট কইরা ছেড়ে দিই। আমি ওই যে মিউজিক টিউজিক বসায়া একদম মানে অন্য লেভেলের প্রফেশনাল ইউটিউবারদের মতো করি না। ইউটিউব চ্যানেল রান করতেছি আজকে 15-র পরে আজকে 25, 10 বছর হয়ে গেছে ভাই। 10 বছর যাবৎ আমি ইউটিউবে আছি। প্রথমে ছাড়তাম পিয়ানো ভিডিও, ধীরে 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 বড় হইলাম, সময়ের সাথে সব পরিবর্তন হইল। রাস্তাটা কিন্তু আমি ভারী এনজয় করতেছি। সামনে হইতেছে মাওয়া এক্সপ্রেস, ওইটা দিয়ে একটা টান, এক খেঁচায় যাত্রাবাড়ি জমকো একবারে। নিমতলা আইসা পড়ছি, মানে আমরা এলাকায় চলে আসছি। এখান থেকে আর বড় জোর 10 মিনিটের রাস্তা। Let's have some tea.
কই চা? খুব ভালো লাগতেছে চাটা, একবারে বরফ হয়ে গেছে। আমরা এখন রওনা হই আবার।
এই 3-4 কিলো যায় আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর লাগবো।
আমার গাড়ির শক্তি আছে, অন্য সব অ্যাপসেরগুলো আমি দেখি শক্তি থাকে না, কেন লেগে আমি বুঝি না। গতকালকে আমি একটা দেশি বাইকার্সে নাকি না একটা ইয়ামাহা ভার্সন 2 একটা পেজের মধ্যে, গ্রুপের মধ্যে আর কি, ইয়ামাহা ভার্সন 2 এর অফিসিয়াল যে গ্রুপটা আছে ফেসবুক, ওইখানে একজন পোস্ট করছে যে আমার গতি 60-এর উপরে গেলে আমার মানে আমি ব্যালেন্স হারাই মনে হয়, ভয় ভয় লাগে। পরে আমি একটা কমেন্ট করলাম, আমার একটা ক্লিপ ভিডিওতে আমি দিলাম কমেন্টে যে আমার বাইকে পিলিয়ন সহ 121, 25, 19 প্রায় উঠে। তো তখন আমার কাছে মনে হয় যে কম, আরও মনে হয় হলে ভালোই তো, আমি আরও বেশি স্মুথ ফিল করি। তো অনেকে বলতেছে যে ভাই আমাদের তো উঠে না, আপনার কেমনে উঠে? এখন আমাদের যে এলাকার ছোট ভাই ইমনের যে 135 উঠে, এটা বললে কেউ মানবে? আসলে আগের বাইকগুলো ভালো, আমারটা তো 17-র বাইক, আপনাদেরগুলো 22-এর বাইক, 24-এর, 23-এর, 21-এর, 19-এর। আমারটা হইতেছে একদম 17-র বাইক, প্রথম যখন বেরোইছে এফআই তখনটা আমারটা মাইলেজ আলহামদুলিল্লাহ আমি 48 পাই, প্লাস আমি ভালো জায়গায় সার্ভিস করাই, যার কারণে এই অবস্থা। একদম সত্যি কথা, আমার না এত তেল নাই যে আমি আমার মোবাইলের উপরে এত প্রেশার দিয়ে আপনাদের জন্য এত 4K রেজলিউশনের ভিডিও এতগুলো রাখবো। আমি জাস্ট ক্যামেরাটা ওপেন রাখি যে এই সুন্দর পরিবেশটা, যাদের বাইক নাই তারা ভিডিও দেখতেছেন, আমি জানি অনেকে, তারা একটু ফিল নেন না আমার সাথে। আমিও তো অনেক দেখছি, আমি ঘরে লাইট অফ করে আমি motovlog অন করে একদম পারি না চোখের ভিতরে ঢুকায় ফেলাই যে আমি বাইক চালাইতেছি, অমন ফিল আমার যেন আসে। আমার ওটা আমি রিলেট করতে পারি আমার অ্যাবসেন্স থেকে, যে কতটা খারাপ লাগে বাইক না থাকাটা। কিন্তু এখন আরেকটা কথা আছে, বাইক কিনে ফেললে না আমার বাইকের প্রতি যে মায়াটা, এটা থাকলেও না একটু কইমা যায়, তখন আবার গাড়ির দিকে নজর যায়। যেমন আমি এখন গাড়ি নিয়ে পিএইচডি করতেছি, এটা গাড়িতে কি থাকে না থাকে। আগে সার্জেনদের ভয় পেতাম না, কারণ তারা ছিল কবিরাজ, 500 টাকা দিলে কাজ করে ফেলাইতো। কিন্তু বর্তমানে তো আর কবিরাজই নাই, দরবেশ নাই। এখন ধরলে খুদ পাক আর না পাক, মানে যদি ব্যবহারে একটু ত্রুটি হয়, ত্রুটি মানে ত্রুটি যদি হয়, তাহলে একটা বিগ ফাইন।
এই যে রোহিতপুর, রসুলপুর, এই দুই জায়গাতে আমি গেছি। রাস্তাগুলো আমার চিনে, আমি রাস্তাগুলো চিনি। আমরা এখন উপরে যাবো আর কি, এক কথায় একটা খেঁচা দিব উপরে গিয়া। এই যে সাইডটা দিয়ে সার্জেন থাকে, সামনে বক্স আছে একটা, যাত্রা বিরতি, এখানে বিরতি দিয়া মামলা দেয় বাইকে। Night ride then fight. এই কর্নারিংগুলো খুব ভাল লাগে, কিন্তু সামনে গেলে মোটামুটি অন্য অন্য গাড়িগুলো থাকে, যার কারণে আমরা একটু সতর্ক থাকি, দূরে থেকে দেখি কি কি আছে না আছে, দেন ব্রেক চাপি সাবধানতার সাথে, হালকার উপরে ব্রেক তো চাপি না, একটা গিয়ার কমায় ক্লাস ছেড়ে দিই। রাস্তার মধ্যে ইটা বালু। जिसको तू चाहे मैं नबी तू बुलाता है, तेरे सर पे सर झुकाए मैं भी आया हूँ, जिसकी बिगड़ी है नबी चाहे तू वो आता है। उफ, সামনে জ্যাম আসে কি বার। भर दे झोली आका जी भर दे झोली, हम सब की भर दे झोली, नबी जी भर दे झोली मेरी सरकाई। খুব খুশি লাগে, মনের থেকে খুব ভালো লাগে যখন আমি বাইক জোরে টানি, একদম সব কিছু উড়া উড়া নিয়ে যায়, একদম মনের যে দুঃখ কষ্ট সব। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের মধ্যে এগুলো থাকে, কজ আমরা মানুষ, আমাদের মধ্যে অনুভূতি আছে। কিন্তু আমার অনুভূতা হয়ে যায় যখন আমি এমনি বাইক চালাই, সব অনুভূতা করে দিয়ে দেন আমি বাসায় ফিরি একদম হালকা। No one knows, only bikers can relate. এই দেখো পা বের করে রাখছে, পাটা গেলে ট্রাকের সাথে লেগে এই ব্যাপারের ভিতরে ঝাড়ি না দিলে কাজ জীবন এগুলো। পায়ের মর্ম বুঝে মজাই হয়। রাস্তায় বাইক চালানোর সময় অনেক কিছু দেখি যেগুলো মাঝে মধ্যে আপনাদের দেখাইতে ইচ্ছা হয়। ক্যামেরাটা অন থাকলে আপনাদের সব দেখাইতে পারবো, ক্যামেরাটা অন কিনা আমি এখনো জানি না, গিয়া দেখবো না।